হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ঔষধের রিভিউ, যেটা হলো isotretinoin 20, যে ওষুধটা ম্যানুফ্যাকচার করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। চলুন বন্ধুরা, এই isotretinoin 20 ঔষধের বিস্তারিত আলোচনা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
isotretinoin capsule সাধারণত গুরুতর ব্রণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি ভিটামিন এ এর একটি ধরন, যা ত্বকের তেল উৎপাদন কমাতে সাহায্য করে এবং ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম সাধারণত দিনে একবার খেতে হয়, তবে ডোজ আপনার ডাক্তারই ঠিক করে দেবেন, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন শুকনো ত্বক, ঠোঁট, চোখ বা নাক, মাথা ব্যথা, পেশি বা জয়েন্টে ব্যথা, মেজাজ পরিবর্তন এবং রক্তে চর্বি বৃদ্ধি পাওয়া। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখেন, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এটি একটি প্রেসক্রিপশন ভিত্তিক ওষুধ, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করবেন।
ওকে বন্ধুরা, তাহলে আপনারা isotretinoin 20 ক্যাপসুলের বিস্তারিত আলোচনা শুনলেন। এরকম ঔষধ ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো ঔষধের রিভিউ জানতে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।